আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আল্লাহর অষ্টম নাম আল মুহাইমিনু নিয়ে আলোচনা করব। আল মুহাইমিন কথার অর্থ হলো তিনিই আল্লাহ, যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। তিনি বাদশাহ, পবিত্র, শান্তিদাতা, নিরাপত্তাদাতা, সকলের উপর রক্ষক, পরাক্রমশালী, সর্বোচ্চ, যিনি মহত্বের অধিকারী। সর্বশক্তিমান আল্লাহর ক্ষেত্রে আল মুহাইমিন শব্দটি প্রয়োগ করলে তার অর্থ দাঁড়ায় তিনিই তার বান্দাদের কর্মকাণ্ড তত্ত্বাবধান করেন, তাদের জীবিকা দান করেন এবং তাদের আয়ুষ্কাল নির্ধারণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আল মুহাইমিন, যিনি তার বান্দাদের সকল কর্মকাণ্ডের সাক্ষী, তার সে কথা হোক বা কাজ। এই আয়াতের অর্থ মুহাইমিনু শব্দের অর্থকে এভাবে অন্তর্ভুক্ত করে, যিনি সবকিছু জানেন এবং যার জ্ঞান থেকে কিছুই এড়ানো যায় না, এমনকি পৃথিবীতে বা আকাশে একটি অনুপরিমাণেও তার জ্ঞান থেকে সরানো যায় না। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে আল্লাহর এই অষ্টম নামের অর্থ এবং তার গুণাগুণ হচ্ছে, আপনারা যদি ফরজ নামাজের শেষে 108 বার আল মুহাইমিনু শব্দটি উচ্চারণ করে আল্লাহকে ডাকতে পারেন, তাহলে সর্বপ্রকার অশান্তি থেকে কিন্তু আল্লাহ আপনাকে রক্ষা করবেন। বিশেষ করে যদি tahajjud এর নামাজের সময় উঠে আপনারা আল মুহাইমিনু করে আল্লাহকে ডাকতে পারেন, তাহলে যদি কোনো বিষয়ে আপনাদের মনে কোনো ভয় বা শঙ্কা কাজ করে, তাহলে আল্লাহ সেই বিষয় থেকে আপনাকে রক্ষা করবেন। আমিন।